বহু পুরনো দিনের কথা। এক কিশোর ছিল, ইতিহাস থেকে জানা যায় তার নাম রামশিস কামুস। প্রতি তার বিরুদ্ধে মানুষের প্রতিদিন একটা না একটা অভিযোগ তার বাড়িতে নিয়ে আসতই। তার এক বন্ধু ছিল, তার নাম ছিল হামান। সে ও তার বন্ধু মিলে মানুষের বাগানের ফলমূল চুরি করত, বিশেষ করে তরমুজ চুরি করত। তার নামে একদিন এমন একটা অভিযোগ তার বাড়িতে আসে, তার বাড়িতে যদি সে ফিরে যায় তাহলে তো মার খাবেই। তখন সে মনে মনে বলল, আমি আর বাড়িতে যাব না, আমি দেশ থেকেই পালাবো। দেশ থেকে পালানোর সময় তার বন্ধু হামানের সাথে দেখা হয়। তার বন্ধুকে জিজ্ঞেস করলো কোথায় যাবে? তখন সে বলল, আমি দেশ থেকেই পালাবো, কারণ আমি আজকে বাড়িতে গেলেই মার খাবো, আমাকে বাড়িতে জায়গা দেবে না। তখন হামান বলল, আমারও একই অবস্থা, চলো আমরা মিশরে চলে যাই। তারা ভয়ে ভয়ে মিশরের বর্ডার পার হলো। তারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেল। তখন তারা বলল, আমাদেরও খিদে পেয়েছে, খাবার কোথায় পাবো? তখন সামান্য হঠাৎ করে বলল, বন্ধু, সামনে একটা তরমুজের ক্ষেত দেখা যায়, চলো তরমুজ ক্ষেতের মালিকের কাছে দেখি তরমুজ দেয় কিনা। তারা জমির মালিককে বলল, চাচা, আমরা ভিন্ন দেশ থেকে এসেছি, এই দেশের কিছু চিনি না, আমাদের খিদে পেয়েছে, একটা তরমুজ দেবেন? জমির মালিক বলল, দিতে পারি, তবে প্রতিটা তরমুজ গাছের ক্ষেতে দিতে হবে, যদি ঢেলে দাও তাহলে আমি তোমাদের তরমুজ দেব। তারা রাজি হয়ে গেল এবং তরমুজ গাছের গোড়ায় পানি ঢেলে দিল। এরপর জমির মালিক তাদেরকে তরমুজ দিল, তারা তরমুজ খেল। এরপর তারা জমির মালিককে বলল, চাচা, আমাদের কাজের দরকার, আমাদেরকে কাজ দিবেন? জমির মালিক ভাবল, তরমুজ বিক্রি করার জন্য লোক দরকার, আমি তোমাদের কাজ দেব, এর বিনিময়ে খাবার দেব। তারা রাজি হয়ে গেল। তারা রাজি হওয়ার পর তারা তরমুজ বিক্রি শুরু করলো। তরমুজ বিক্রি করতে গিয়ে দেখল পিস হিসেবে তরমুজ বিক্রি করলে খুবই কম দাম পাওয়া যায়। তাই তারা হামান এবং রামেসিস দুজনে মিলে বুদ্ধি করল তরমুজ কিভাবে বেশি দামে বিক্রি করা যায়। তাই তারা তরমুজকে মেপে বিক্রি করার সিদ্ধান্ত নিল। মেপে যখন বিক্রি করে তখন দেখল অনেক লাভ। তাই দুজনে মিলে তরমুজ মেপে বিক্রি করা শুরু করলো। এদিকে মহাপ্লাবনের পর বহুকাল অতিবাহিত হয়েছে, নুহের বংশবৃদ্ধি পেয়েছে। এই বংশে একজন পরম ধার্মিক লোক জন্মগ্রহণ করেছে, তার নাম ইসরায়েল। তিনি যে দেশে বাস করতেন তার নাম কেনান। মিশরের বাদশাহ ফেরাউন তাকে মিশরে এসে বাস করার আমন্ত্রণ করলেন। তিনি ইসরায়েলকে যথেষ্ট প্রীতির চোখে দেখতেন। ফেরাউন কালক্রমে পরলোক গমন করলে অপর একজন ফেরাউন সিংহাসন উপবেশ করল। সুপ্রিয় বন্ধুরা, এখানে ওই যে তরমুজ ব্যবসায়ী ফেরাউন যখন ব্যবসা করতে করতে অনেক টাকা হলো, এক পর্যায়ে সে এই রাজ্যের উজির পদে নিয়োগ হলো এবং উজির হয়ে খুব সুন্দর ভালো ভালো কাজ করত। আর ওই যে হামান, হামান ছিল একটা কবরের দারোয়ান, সে কবরের দারোয়ানগিরি করত। এর এরপরের পরের গল্প। ফেরাউন কোনো লোকের নাম নয়, মিশরের বাদশাদিগকে ফেরাউন বলা হতো। উহা পদবী যাই হোক, পরের এই ফেরাউন অত্যাচারী ছিলেন। তিনি পূর্ববর্তী ফেরাউনের একজন উজির ছিলেন।
প্রথমে তিনি খুব সৎভাবে লোক নিয়েছিলেন, নানা রকমের প্রজাদের উপকার করতেন। কোনো বৎসর অজন্ম হলে তিনি নানা রকম কৌশল করে প্রজাদের খাজনা মকুব করবার বা শোধ করবার ব্যবস্থা করতেন। যদি রাজ্যে কখনো দুর্ভিক্ষ দেখা দিত, তাহলে তিনি বাদশাহের ধনাগার থেকে কৌশলে অর্থ বের করে নিজেও খেতেন এবং গরিব প্রজাদিগকে অনাহারের কবল থেকে রক্ষা করতেন। মানে ভালো কাজ করতেন উপরে উপরে, কিন্তু বাড়ি করতেন নিজের টাকায়। আর এজন্যই প্রজারা তাকে খুব বেশি সম্মান ও ভক্তি করত। ফেরাউন গত হলে মিশরের দেশের লোকেরা তাকেই তাদের বাদশাহ নিযুক্ত করলেন। কিন্তু বাদশাহ হবার পর তার মনের অবস্থা যেন অমূল পরিবর্তিত হয়ে নিজের আগের রূপ হয়ে গেল। তিনি ইসরায়েল ও তার বংশধরগণের উপর অত্যাচার আরম্ভ করলেন। তিনি অনেক দেশ জয় করে তার রাজ্যে আরও বৃদ্ধি করলেন। চারিদিক থেকে রাজস্ব উপঢৌকন এসে তার ধনাগার পূর্ণ হতে লাগল। সাধারণ ব্যক্তি সহসা বিত্তশালী হলে তার মনে অহংকার জন্মে এবং তারা নানা কুপরামর্শদাতাও জোটে। সুতরাং ফেরাউনের এমন হিতৈষী বন্ধুর অভাব ঘটল না। হামান নামক একজন কূটবুদ্ধি, যে কবরস্থানে দারোয়ান ছিল, তাকে এনে উজির বানিয়ে দুনিয়ার বাদশাহ হবার স্বপ্ন দেখাতে লাগলো। হামান ফেরাউনকে দুনিয়ার বাদশাহ হতে স্বপ্ন দেখাতে লাগল। প্রজারা যাতে নিরেট মূর্খ হয়ে যায় এবং তাকে খোদা বলে মান্য করে, তার জন্য নানা রকম যুক্তি পরামর্শ দিতে লাগলো। মন্ত্রী হামানের পরামর্শ মতো ফেরাউন সমগ্র রাজ্যের মাতব্বর প্রজাদের ডেকে একটা বড় সভা করলেন। সেই সভাতে তিনি তাদের বুঝিয়ে দিলেন যে লেখাপড়া শিখে মিশামিশি সময় নষ্ট করবার আর প্রয়োজন নেই, কারণ লোকেরা পরমায়ু অতি অল্পকাল বাঁচে। এই সংকীর্ণ সময়ের মধ্যে জীবনের বেশিরভাগ যদি লেখাপড়া বা মক্তবে পাঠশালায় যেতে আসতেই পার করে দেয়, তাহলে আনন্দ আহ্লাদ ফুর্তি করবার সময় তো থাকবে না। সুতরাং সারা জীবন ভরে আমোদ করো, মজা করো, তাহলে মরবার সময় মনে বিন্দুমাত্র অনুতাপ আসবে না। প্রজারা ফেরাউনের ও হামাসের এই উপদেশ সানন্দে গ্রহণ করল এবং বংশধরদের কাউকে আর বিদ্যালয়ে প্রেরণ করে না প্রতিশ্রুতি দিল। অতঃপর হামান পাঠশালা ও মক্তব রাজ্য থেকে উঠিয়ে ঢাকঢোল পিটিয়ে দেশময় প্রচার করে দিলেন, কেউ আর লেখাপড়া শিখতে পারবে না। রাজার আদেশ অমান্য করলে সব অংশে তার গর্দান যাবে। প্রজারা ফেরাউনের আদেশ মতো চলতে থাকল। ফেরাউন আর কেউ শিখতে পারল না লেখাপড়া। সারা দেশে কিছুকালের মধ্যেই একেবারে গণ্ড মূর্খতে পূর্ণ হয়ে গেল। মূর্খের অশেষ দোষ, কোনো ধর্মাধর্ম হিতাহিত জ্ঞান তার থাকে না। তার হয় কর্ম কাণ্ড বিজবিরুদ্ধ কুসংস্কারাচ্ছন্ন। দুনিয়ায় এমন কোনো অসৎ কাজ নেই যা মূর্খেরা না করতে পারে। যখন তার রাজ্যের প্রজাদের এই অবস্থা, ফেরাউন মনে মনে হাসতে লাগল। তার উদ্দেশ্য এতদিনে সিদ্ধ হয়েছে। তিনি প্রত্যেককে একটা করে নিজের প্রতিমূর্তি দিয়ে তাকে সৃষ্টিকর্তা এবং উপাস্য বলে পূজা করতে হুকুম দিলেন। নিজের ঘরে বসে যদি খোদার উপাসনা করা যায়, তবে কি কেউ মসজিদে দৌড়াদৌড়ি করে বেড়াতে চায়? ফেরাউনের আদেশে সকলে সন্তুষ্ট হল। এমন করে অনেক দিন কেটে যাওয়ার পর একদিন তিনি প্রজাদের ডেকে জিজ্ঞেস করলেন যে তারা কাকে খোদা বলে মানে। তারা বলল, ফেরাউনের প্রতিমূর্তিকেই খোদা বলে মান্য করে। এভাবে আবার কিছুদিন যায়। একবার অনাবৃষ্টির জন্য দেশে দারুণ খরা হয়েছিল, এমনকি নীলনদের পানি পর্যন্ত শুকিয়ে গিয়েছিল। প্রজারা সুযোগ মতো বাদশাহকে বলল, জাহাপনা, আপনি যদি খোদাই হন তবে আপনি খোদার মতো ক্ষমতা আমাদের একবার দেখান। নাউজুবিল্লাহ। এবার বৃষ্টির অভাবে নীলনদ পর্যন্ত শুকিয়ে গেছে এবং মাঠের সমস্ত ফসল পুড়ে গেছে। আপনি নীলনদ পানিতে পূর্ণ করে আমাদের ফসল রক্ষা করে দেবার ব্যবস্থা করে দিন। এবার ফেরাউন তো পড়ল মহা বিপদে। চিন্তা করতে লাগলেন কি করা যায়। সারাদিন কেটে গেল, তারপর সন্ধ্যা হয়ে এলো। গভীর রাতে একাকী ঘোড়ায় চড়ে রাজধানী থেকে বেরিয়ে পড়লেন। শহর থেকে ময়দান পার হয়ে গ্রাম, গ্রাম পার হয়ে এক ভীষণ জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। সেখানে ছিল এক মস্ত বড় কূপ। সে কূপের ধারে এসে ফেরাউন ঘোড়া থেকে নামলেন। তারপর এক গাছে দড়ি নিজের পায়ে বাঁধলেন। সে দড়ি একটা গাছের গোড়ায় শক্ত করে বেঁধে সেই কূপের মধ্যে ঝাঁপ দিয়ে বললেন, কেঁদে কেঁদে মহান আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন, হে দয়াময় প্রভু, তুমি অনেক পাপের ইচ্ছা পূরণ করছো। এতক্ষণে আমি যে বিপদগ্রস্ত, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো মালিক। এবার মতো তুমি আমাকে মান বাঁচাও, তা না হলে আমি রাত্রি প্রদাহতে আর কারো কাছে মুখ দেখাতে পারবো না। পরকালে তুমি আমাকে যে শাস্তি হয় দিও। এমন সময় তিনি শুনতে পেলেন ওপর থেকে কে যেন বলছেন, ফেরাউন, তোমার ইচ্ছা পূর্ণ হবে, নীলনদ তোমার আদেশ মতো চলবে। এই দৈববাণী শুনে ফেরাউন আনন্দে অধীর হয়ে কূপ থেকে উঠে ফ্রা রাজধানীর দিকে ঘোড়া ছুটিয়ে দিলেন। রাত্রি প্রভাত হতে না হতে প্রজারা প্রাসাদের সম্মুখে এসে সমবেত হতে লাগল। ফেরাউন তাদের সঙ্গে নিয়ে নীলনদের কাছে এসে হাজির হলেন। চিৎকার করে বললেন, নীলনদ পানিতে পূর্ণ হয়ে থাকো। কথা শেষ হতে না হতেই শুষ্ক নদীর তটভূমি জোয়ারের পানিতে ভরে উঠল। দিগন্ত বিস্তৃত শস্যক্ষেত পানিতে পরিপ্লুত হয়ে গেল। প্রজারা রেগে ক্ষুব্ধ হয়ে অভিযোগ করল, জাহাপনা, জমি জমা ডুবে গিয়ে ফসল নষ্ট হয়ে যাবার মতো হলো। হুজুর, আমাদের জমির পানি একটু কমিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। ফেরাউন তাদের প্রার্থনার মতো নীলনদকে আদেশ করলেন। পানি সরে গেল। প্রজারা খুশি হয়ে তাকে খোদা বলে বিশ্বাস করে নিল। এরা কপতি শ্রেণীর লোক, কিন্তু বনি ইসরায়েল নামের অপর এক শ্রেণীর লোক ছিল। তারা তাকে কোনো ক্রমেই খোদা বলে স্বীকার করল না। কিন্তু ফেরাউন নানা অসম্ভব ও আশ্চর্য কাজ করে প্রজাদের মনে দিনে দিনে বিশ্বাস জন্মিয়ে দিতে লাগলেন যে তিনিই প্রকৃত খোদা।
ফেরাউনের এক পোষ্য পুত্র ছিলেন, নাম মুসা। তিনি কখনো তাকে খোদা বলে স্বীকার করতেন না। মুসা আলাইহিস সালামের জন্ম সম্বন্ধে একটা কাহিনী আছে। মিশরে ইসরায়েলের বংশ খুব বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল। ইসরায়েলগণ ফেরাউনকে অবিশ্বাস ও উপহাস করতে লাগলেন। এজন্য ফেরাউন এদের মোটেই পছন্দ করতেন না। তিনি নিয়ম করলেন যে হামানের বুদ্ধিমতো ইসরায়েলের পুত্র সন্তান হলেই তাকে নীলনদের পানিতে ফেলে দিতে হবে। এমনিভাবে কত সন্তান যে বধ করা হবে তার সীমা সংখ্যা নেই। একদিন ফেরাউনের স্ত্রী গোসল করতে এসে হঠাৎ দেখতে পেলেন নীলনদের ধারে নলবনের মধ্যে একটা সিন্দুক ভেসে আছে। তিনি বুঝতে পারলেন ছেলেটি ইসরায়েলের। শিশুটি দেখে তার অতিশয় অনেক মায়া হলো। তিনি তাকে পালন করবেন ঠিক করলেন। একজন ধাত্রীও খুঁজে পাওয়া গেল। তার হাতে ছেলের ভার দেওয়া হলো। ছেলেটির নাম রাখা হলো মুসা। সুপ্রিয় বন্ধুরা, এখানে সংক্ষেপে মুসা আলাইহিস সালামের জীবনীটি বলা হলো। সেই ধাত্রী অপর কেউ নন, তিনি মুসার গর্ভধারিণী। কালক্রমে ছেলেটি বড় হয়ে উঠলেন, তাকে ফেরাউনের স্ত্রীর নিকট ফিরিয়ে দেওয়া হলো। মুসা মিশরীদের সঙ্গে রইলেন, কিন্তু সব সময় তার মনে হতো তিনি যেন ইসরায়েলি। একদিন মুসা আলাইহিস সালাম দেখলেন একজন মিশরীয় একজন ইসরায়েলিকে বেদম প্রহার করছে। তিনি মিশরীয় লোকটিকে হত্যা করে বালিতে পুঁতে ফেললেন। ফেরাউনের কাছে খবর গেল। তিনি মুসাকে হত্যা করার হুকুম দিলেন। মুসা আলাইহিস সালাম তখন পালিয়ে মাদান দেশে চলে গেলেন। সেখানে গিয়ে এক কৃষকের কন্যাকে বিবাহ করলেন। তারপর মাঠে মেষ চড়িয়ে কাল কাটাতে লাগলেন। অনেক দিন চলে যাবার পর একদিন মুসা আলাইহিস সালাম ও তার জ্যেষ্ঠ ভ্রাতা হারুনকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে এসে হাজির হলেন। বললেন, আপনি যে নিজেকে খোদা বলে প্রচার করছেন এ অত্যন্ত অন্যায়। সর্বশক্তিমান খোদা ছাড়া আর কেউ মানবের উপাস্য নেই। আমি খোদার প্রেরিত পয়গম্বর। ফেরাউন তাকে তাচ্ছিল্য করে হেসে উড়িয়ে দিলেন। বললেন, কেমন করে বুঝবো যে খোদা তোমাকে পাঠিয়েছেন? তুমি তার কোনো প্রমাণ দিতে পারো? মুসা আলাইহিস সালামের হাতে লাঠি মাটিতে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে সেই লাঠি ভয়ানক অজগর সাপে পরিণত হয়ে গেল। ফোঁসফোঁস শব্দে সে যখন এগিয়ে যেতে লাগলো তখন তার মুখ হতে আগুনের হুলকা বের হতে লাগলো। সেই আগুনে গাছপালা পশু পাখি পুড়ে ছাই হয়ে যেতে লাগলো। ফেরাউন ছুটে গিয়ে মুসার হাত ধরে মিনতি করে বললেন, মুসা, খোদা নাকি তোমাকে লোকের মঙ্গল করবার জন্য পাঠিয়েছেন, আর তুমি ধ্বংস করবার চেষ্টা করছো, একে থামাও। মুসা আলাইহিস সালাম অজগরের গায়ে হাত দিতেই পুনরায় লাঠিতে পরিণত হল। তিনি তখন ফেরাউনকে বললেন, আশা করি আপনি এখন অহংকার ত্যাগ করে ধর্মপথে আসবেন। ফেরাউন বিবেচনা করবে বলে পরের দিন জানাবো। সেদিন মুসা আলাইহিসসালামকে যেতে বললেন। মুসা আলাইহিসসালাম চলে গেলেন। ফেরাউন রাজমহলে ফিরে এসে কেমন করে মুসাকে জব্দ করা যায় সে বিষয়ে উজির নাজিরদের সঙ্গে পরামর্শ করতে লাগলেন। উজির হামান অতি কুচক্রী এবং কূটবুদ্ধি সম্পন্ন ছিলেন। তিনি ফেরাউনকে বুঝিয়ে দিলেন মুসা একজন প্রথম শ্রেণীর জাদুকর এবং অতিশয় ধাপ্পাবাজ ব্যক্তি। তাকে জব্দ করার একমাত্র কৌশল রাজ্যের যত বড় বড় জাদুকর আছে সবাইকে একত্রিত করে তাদের বিদ্যাবুদ্ধির কাছে হার মেনে মুসা এখান থেকে পালিয়ে গেলেই আমাদের উদ্দেশ্য সিদ্ধ হবে। সুতরাং হামানের পরামর্শ অনুযায়ী কাজ আরম্ভ শুরু হলো। রাজ্যের মধ্যে যেখানে যত বড় ছোট জাদুকর ছিল তাদের আনবার জন্য লোক পাঠানো হলো। তারা যথাক্রমে রাজধানীতে এসে হাজির হলো। কার কত ক্ষমতা তা দেখবার দিন হিস্তর হলো। ফেরাউনের আহ্বানে মুসা আলাইহিসসালাম এলেন। একজন জাদুকর মন্ত্র উচ্চারণ করতে লাগলো, অমনি চারিদিক থেকে হাজার হাজার সাপ, বিছা, ভীমরুল সৃষ্টি হয়ে নানা রকম শব্দ করতে করতে মুসা আলাইহিসসালামের দিকে ছুটে যেতে লাগলো। অপর একজন মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেই অমনি শত শত সিংহ, বাঘ চারদিক থেকে গর্জন করে মুসা আলাইহিসসালামের দিকে এগিয়ে আসলো। মুসা আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে তার লাঠি মাটিতে রেখে দিতেই অমনি এমন ভয়ঙ্কর অজগর সাপ গর্জন করে উঠল, চোখের পলকে অন্যান্য জাদুকরদের সেই সিংহ, বাঘ, সাপ, বিছা টপ টপ করে গিলে ফেলল। তারপর ধরল জাদুকরদের, তাদেরও গলৎকরণ করে ফেরাউনের দিকে এগিয়ে গেল। ফেরাউন সেখান থেকে ছুটে রাজমহলে পালিয়ে প্রাসাদের সদর দরজা বন্ধ করে দিলেন। এই ঘটনার পর কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন মুসা ফেরাউনের দরবারে এসে পুনরায় তাকে ধর্মকথা শোনাতে লাগলেন এবং ধর্মপথে চলবার জন্য উপদেশ দিতে লাগলেন। কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী। আল্লাহ তাআলা একদা স্বপ্নে মুসা আলাইহিসসালামকে বনি ইসরায়েল দিগকে পাপের ভূমি, অধর্মের রাজত্ব মিশর থেকে তাদের পিতৃভূমি কেনান দেশে ফিরে যাবার জন্য আদেশ দিলেন। সেই হুকুম অনুসারে মুসা আলাইহিসসালাম ফেরাউনের কাছে ইসরায়েলদের কেনান দেশে যাবার অনুমতি চাইলেন, কিন্তু ফেরাউন কিছুতেই এ প্রস্তাবে সম্মত হলেন না। তাদের মিশর ত্যাগ করতে দিলেন না, বরং তাদের প্রতি অত্যাচার করতে লাগলেন। ইসরায়েল দিগকে ফেরাউনের অত্যাচার থেকে উদ্ধার করবার কোনো উপায় না পেয়ে মুসা আলাইহিসসালাম খোদার নিকটে প্রার্থনা করতে লাগলেন। আল্লাহ তাআলা তখন তাকে মিশরীয়দের উপর অত্যাচার করবার হুকুম দিলেন। মুসা ও তার ভ্রাতা হারুন মিশরীয়দের উপর নতুন নতুন উৎপাত আরম্ভ করলেন। মুসা আলাইহিসসালাম নদীতে লাঠির আঘাত করলেন। দেখতে দেখতে পানির রক্ত হয়ে গেল। নদীর সমস্ত মাছ মরে গেল। তারপর পচে দুর্গন্ধ হতে লাগল। এতটুকু পানি পান করবার কিছুমাত্র উপায় রইল না। ইসরায়েলদের মিশর ত্যাগের অনুমতি প্রদানের জন্য মুসা পুনরায় ফেরাউনকে অনুরোধ করলেন।
তখন ফেরাউন বললেন, নদীর পানি শুধরে দাও, আমি এ বিষয়ে বিবেচনা করব। মুসা আলাইহিসসালাম তার অনুরোধ রক্ষা করলেন, কিন্তু মুসাকে কয়েকদিন ঘুরিয়ে ফেরাউন তার প্রতিশ্রুতি রক্ষা করলেন না। মুসা রেগে ক্ষুব্ধ হয়ে পানির দিকে লাঠি ছুড়ে দিলেন। অমনি দলে দলে ব্যাঙ মিশর ভূমি ছেয়ে ফেলল। এভাবে মুসা আলাইহিসসালাম ব্যাঙের হাত থেকে রক্ষা করলেন, পমুর মরক থেকে রক্ষা করলেন, মাছির হাত থেকে রক্ষা করলেন, উকুনের হাত থেকে রক্ষা করলেন। এমনকি সকলের ভীষণ ফোড়া হলো, দেশে শিলাবৃষ্টি হয়ে গেল, পঙ্গপাল এসে সব ফসল নষ্ট করে দিল। তারপর একবার তিন দিন চার দিন এমন অন্ধকার হয়ে থাকল যে কোন দিকে কারো কোনো নজর রাখবার উপায় রইল না। মুসা আলাইহিসসালাম ফেরাউনকে অনুরোধ করলেন যে এখনও ইসরায়েল দিগকে মিশরে ছেড়ে যেতে অনুমতি দেওয়া হোক। যদি তাদের ছেড়ে দেওয়া যেতে হয় তাহলে মিশরীয়দের উপর যে ভীষণ অত্যাচার হবে তার তুলনায় বর্তমানের অত্যাচার অতি নগণ্য। ফেরাউনকে বারবার সতর্ক করে দেওয়া সত্ত্বেও তার কথায় ফেরাউন একেবারেই কর্ণপাত করলেন না। ইসরায়েলগণকে উদ্ধার করবার জন্য খোদা অসন্তুষ্ট হয়ে মিশরীয়দের প্রত্যেক বাড়ির বড় ছেলে এবং বড় পশুকে মেরে ফেললেন। এবার ফেরাউনের বড় ভয় হল। তিনি ইসরায়েলের চলে যাওয়ার অনুমতি দিলেন। ইসরায়েলরা অনুমতি পেয়ে দল বেঁধে রওনা হলেন। মুসা ও হারুন আগেই চললেন। ইসরায়েলদের চলে যেতে দেখে হামান উজিরগণ ফেরাউনকে আবার কুপরামর্শ দিতে লাগল। রাস্তাঘাট পরিষ্কার, নালা নর্দমা প্রভৃতি সাফ করা, রাজ্যের ছোট ছোট যত কাজ আছে তাদের দিয়ে জোর করে করিয়ে নেওয়া হয়েছিল। তারা যদি চলে যায় তাহলে এসব কাজ কারা করবে? সুতরাং তারা যাতে মিশর ছেড়ে যেতে না পারে তার ব্যবস্থা করবার জন্য ফেরাউনকে অনুরোধ করতে লাগল। ফেরাউন চিন্তা করে দেখলেন ইসরায়েলরা চলে গেলে তো সত্যই কাজকর্মের অনেক অসুবিধা হবে। তখন তিনি নিজে ও মিশরীয়রা তাদের ফিরিয়ে আনবার জন্য ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে তাদের পিছনে ধাওয়া করলেন। ইসরায়েলরা ততক্ষণে লোহিত সাগরের তীরে এসে পৌঁছে গেছে। এমন সময় তারা পিছনের দিকে দেখতে পেলেন ফেরাউনের অগণিত সৈন্য তাদের ধরতে আসছে। পেছনে এই বিপদ সম্মুখে প্রকাণ্ড সাগর। ইসরায়েলগণ কোথায় যাবেন ঠিক করতে পারছেন না, ভয়ে তারা কাঁপতে লাগলেন। এমন সময় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আদেশ করলেন, মুসা, তোমার লাঠি দিয়ে সমুদ্রের উপর আঘাত করো। মুসা আলাইহিস সালাম তাই করলেন। বিশাল লোহিত সাগর দুই ভাগে দেওয়ালের মতো খাড়া হয়ে দাঁড়িয়ে রইল। সেই পথে দিয়ে হারুন আগে চললেন। ইসরায়েলরা নিরাপদে পিছু পিছু ওপারে চলে গেলেন। সমস্ত লোক পার হয়ে গেল, মুসা আলাইহিস সালাম নিজেও পার হলেন। তখনও সাগরের সেই রাস্তা তেমনই রয়ে গেল। ফেরাউন তার লোকজন ও সৈন্য সমস্ত নিয়ে এই কাণ্ড দেখে তিনিও আশ্চর্যজনক রাস্তা দেখে এই রাস্তায় রওনা হলেন। যখন তারা সাগরের মাঝামাঝি এসে পৌঁছালেন, তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, তাড়াতাড়ি সাগরের উপর তোমার লাঠি দিয়ে আবার আঘাত করো। খোদার হুকুম মতো যেই তিনি সাগরের পানিতে আঘাত করলেন, অমনি দুই দিক থেকে পান খাড়া উঁচু দেয়াল ফেরাউন ও তার সৈন্যদের উপর পরে তাদের ভাসিয়ে নিয়ে গেল। মরবার সময় তরমুজ চোর ফেরাউন একটু কাঁদবার অবসরটুকু পর্যন্ত পেল না।